পারে নাই, না সাজায় সে প্যানেল সাজাইতে পারে নাই, সে প্যানেল সাজাইতে পারে নাই, বয় না সাজায় তার ব্যর্থতা,
এই কথা বলতে দেন ওনাকে।
আমি বলে বলি,
বিপুল ভোটে পরাজয় করছে সে, তারপরও সে আবার রিট করছে, আমরা মানি না। সবাই ডিপজল ভাইয়ের প্যানেল জিন্দাবাদ,
মিশা ডিপজল ভাইয়ের প্যানেল জিন্দাবাদ,
জিন্দাবাদ।
মানে আমাদের জন্য আমরা কার জন্য করছি? নিপুনের জন্য করছি, নিপুনের জন্য করছি। নিপুন এবার নির্বাচনটা হয়ে গেল 19 তারিখে, সেই নির্বাচনটাকে সে ফুলের মালা দিল ডিপজল ভাইকে, মিশা ভাইকে ফুলের মালা দিল। দেওয়ার পরে আমরা মনে করলাম যে আমাদের চলচ্চিত্রের সুন্দর একটা সুবাতাস চলে আসছে। আসলে সে এটা রিট করলো কেন? এই জন্য তাকে আমরা হ্যাঁ নিন্দা করি এবং আমরা তার সাথে নাই, আমরা নাই, কারণ আমরা চলচ্চিত্রের উন্নয়ন চাই, আমরা কোনো ব্যক্তির উন্নয়ন চাই না।
জবাব চাই, আমরা এক কথায় শেষ, আমরা জবাব কেন রিট করলো সে? আমরা তার সাথে নাই, জবাব চাই, ব্যক্তির উন্নয়ন চাই না। তারপরে সে প্যানেল একটা সুন্দর একটা প্যানেল মানে ই করে সাজাইতে পারে নাই, না সাজায় সে প্যানেল সাজাইতে পারে নাই, সে প্যানেল সাজাইতে পারে নাই, বয় না সাজায় তার ব্যর্থতা,
এই কথা বলতে দেন ওনাকে।
আমি বলে বলি,
বিপুল ভোটে পরাজয় করছে সে, তারপরও সে আবার রিট করছে, আমরা মানি না। সবাই ডিপজল ভাইয়ের প্যানেল জিন্দাবাদ,
মিশা ডিপজল ভাইয়ের প্যানেল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমরা আমাদের মনে ছিল যে নিপুন ফেল করছে, আগামীতে আবার নির্বাচন আছে, সেই নির্বাচনে সুন্দরভাবে আসবে, ভালো পরিবেশে আসবে। এখন এই যে খুচাখুচি করে বিগত দিন থেকে খুচাখুচি শুরু হয়েছে, হওয়াতে এই চলচ্চিত্রে যে কত ক্ষতি হয়েছে এটা আপনারা সবাই জানেন। আমরা চাই না চলচ্চিত্রের ক্ষতি হোক, আমার নিরীহ যারা আর্টিস্ট আছে তারা না খেয়ে থাকুক, তারা যেন কাজ করতে পারে, তারা যেন চলতে পারে। যে প্যানেলটা আসছে ডিপজল ভাই ডিফারেন্সের ছবি বানাবে, যদি ভালো পরিবেশ হয় আমিও বানাইতে পারি, যদি আল্লাহ আমাকে সুস্থ করে আমিও বানাবো, নিয়ে তাই ভাই বানায়, সব আর্টিস্ট কাজ করবে। এই যে একটা নোংরামি কাজ করলো রিট করে, এটা সবার মনটা ভেঙে দিচ্ছে। আমরা তার সাথে নাই, তার সাথে আর চলবো না, থাকবো না। আমাদের এখন একটা কথা আছে, আমরা এই প্যানেলকে সমর্থন করেছি। যারা ভালো মানুষ আসছে, একটা পুক্ত প্যানেল আসছে, মজবুত প্যানেল আসছে, এই প্যানেলকে আমরা হাতছাড়া করবো না। যারা গরিব মানুষের পাশে থাকে, যারা গরিব মানুষের পাশে থাকে, এখানে যত শিল্পী আছে সবাই কিন্তু চলবেন না, সবাই চলবেন না, সবারই কিন্তু এই যে পেটে ভাত না থাকলে মানুষ পাগল হয়ে যায়। এই ডিপজল ভাই, আমি জানি এই ডিপজল ভাই কাউকে খালি হাত আজ পর্যন্ত ফেরত দেয় নাই। এই যে মিশা ভাইয়ের একটা কথা শুনলাম, তার এক ছেলের বাচ্চার পরীক্ষা, সেখানে মিশা ভাই বলে কয় টাকা লাগবে, মিশা ভাই দিয়ে দিচ্ছে। এই যে জিনিসগুলো মহৎ কাজ, এগুলো আমাদের মধ্যে যারা আছে, আমরা 103 জন, আমাদের মধ্যে আরো কয়েকজন, আমরা যখন মামলাটা করি তখন আরো কয়েকজন বাদ ছিল, ওনাদের আমরা পাই নাই। এখন ওনাদেরও আমরা যোগাযোগ করতেছে, ইনশাল্লাহ ডিপজল ভাই মিশা ভাই কথা দিছে যে ওনাদের তারা তোমরা নিয়ে আসো, আমরা ভোটার করে দিব, বিগত দিনে যারা আছে করে দিবে। তো আপনাদের কাছে, সবার কাছে আমি দোয়া চাই। আমার দুইটা কিডনি ফল্ট করছে, আমি সপ্তাহে তিনটা ডায়ালিসিস করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে, আল্লাহ যেন আমাকে কিছুদিন বাঁচায় রাখে। সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
এবার আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন আমাদের শিল্পী অধিকার রক্ষা ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক এবং আমরা যে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছি সেই সাধারণ সম্পাদক খোকন পাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত।